হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ব্লগ নিয়ে শুরু করছি সকাল থেকে। এখন বাজে ঘড়িতে সাতটা দশ, তো রেডি হয়ে গেছি। এখন যাবো দুষ্টু স্কুল, ওকে স্কুলে নিয়ে যাব। সরি, কাশি আর পিছন ছাড়ছে না আমার। তো যাই হোক, রেডি টেডি হয়ে গেছে, ওকে নিচে পাঠিয়েছি। ও সকালবেলা কিচ্ছুটি খেতে চাইছে না, মানে চাইই না কোনোদিন। তো ওই জন্য গিয়ে ওকে ওখানে যখন টিফিন কিনি তো কেক দিয়ে দেবো। আজকে তো ওই কেক বিস্কুট এইসবই দেবো। তো আজকে হলো শুক্রবার, তো আজকে ওই টিফিনই দেওয়ার। তো চলো এখন নিচে যাই আর ভিডিওটা শুরু করলাম। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, ভিডিওটা দেখতে থাকো। তো কুট্টুকে স্কুলে দিয়ে দিলাম, আর স্কুলে দিয়ে আজকে দোকান আর যাইনি। আজকে যাচ্ছি এখন মাদের বাড়ি, মানে আমাদের বাড়ি যাচ্ছি হেঁটে হেঁটে। স্কুল থেকে বেশি দূর নয়, সামনেই। যেখান থেকে দোকান যতটা ততটাই আমাদের এখান থেকে হচ্ছে মাদের বাড়ি। তো চলো এখন যাই। আর এখনের ওয়েদারটা বেশ সুন্দর, বেশ সুন্দর, মানে না গরম না ঠান্ডা, একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে, অনেক ভালো লাগছে। বাট এটাই এই যে শরীর খারাপ হচ্ছে, যেমন গলা ব্যথা, কাশি আমার তো কমছেই না। তো চলো স্কুলে যাই, তারপর এই বাড়িতে যাই, দিয়ে দেখা করছি আবার। তো চলে এসেছি এখন এখানে। আর পুচকিকেও একটা জিনিস টেস্ট করা, পুচকি একটা জিনিস টেস্ট করা বয়, হেভি খেতে। কালকে দুষ্টুকে টিফিনে দিয়েছিলাম, কাট একটা, একটা কুট্টুর একটা তোমার আর তোর হাফ হাফ। এই যে ক্রিম রোল, ক্রিম রোল সবারই ভালো লাগে, এমন কেউ নেই যে যাদের ক্রিম রোল ভালো লাগে না। কবে থেকে চলছে, আমার মাও খেয়েছে, এখনো খায়, মানে আগেও খেয়েছে। কাট। বাট এই ক্রিম রোলটা অন্যরকম, পুরো মানে মুখে দিলেই মেল্ট হয়ে যায়। আর ভেতরে আগে তো সাদা একটা ক্রিমে ছিল, কিন্তু ওই ক্রিমটা ভালো লাগতো না, আর এটা হচ্ছে অন্যরকম বেশ ক্রিমটা। দেখাই দাও, চুপ। এই যে এই ক্রিমটা আছে, বাট ক্রিমটা দারুণ খেতে, পুরো পুরো ভর্তি, যে কোনো এখানে হাফ এখানে হাফ এরকম না, দারুণ টেস্টি। কিন্তু একই দাম, বাট এই সাইজে একটু ছোট। বল একটু ছোটো না, এমনি ক্রিম রোল আছে, কিন্তু হেভি খেতে।
হ্যাঁ।
খা, খেয়ে বল কেমন খেতে। দেখ বিস্কুটটাও কত নরম,
হুম।
চকলেটটা বল যখন মুখে পড়ছে,
আর মুখে দিচ্ছে, মিশে যাচ্ছে পুরো।
মুখে ইয়ে ক্রিমটা কি দারুণ খেতে ভিতরে।
হুম, দারুণ।
আর সেই সাদাটা হচ্ছে ভালো নয়, হেভি খেতে, অনেক অনেক বেটার।
স্বাদ হচ্ছে অনেক ভালো। আইসক্রিমের মতো ফ্লেভারটা ভিতরে।
পুরো দেখ ভেতরটা হেভি হেভি, আমাকে দারুণ লেগেছে। দিয়ে আজকেও কিনে দিয়েছি ওকে একটা, আমি ঘর নিয়ে যাবো একটা পুচকি, আর আমি তুই একটা হাফ হাফ খাবো। হেভি খেতে বল, দারুণ লেগেছে আমাকেও। চলো এরপর আমি খাই।
আমাদের ক্লাসে।
ইলেভেনের কি টেস্ট, টেস্ট কি অ্যানুয়াল পরীক্ষা হচ্ছে এখন বোধহয়।
হুম।
হ্যাঁ এখন এইচএসএল ইয়ে মনে হয় ইলেভেনেরও। পর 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 তোর বান্ধবীটার সাথে দেখা হয়েছিল কালকে থানাগড়ের, থানাগড়ার কাছে।
ওই যে দিয়া, ওর সাথে কথা বলিনি।
বাবা
দেখো ও হচ্ছে যে ও কারোর সাথে কথা বলবে না, ও শুধু আমার সাথেই কথা বলবে।
ওইটা তো রাগ।
না আমি ও আমাকেও কারোর সাথে কথা বলতে দিবে না।
ভাবো এইরকম বন্ধু আমারও হতো। আমার বেস্ট ফ্রেন্ড আমার সাথে কথা বলবে, অন্য কারোর সাথে কথা বলবে মানে বলু বেশি ওই যে গদগদ ভাব ওইসব চলবে না।
আমি
আমার আমার এরকম হতো, দিয়ে প্রচুর ঝগড়া হতো আমাদের বন্ধুত্ব, কাঁদাকাটিও হতো। এখনো সে আমার বেস্ট ফ্রেন্ড, I think সারা জীবন থাকবে। ও আমি আমি থাকি আর না থাকি, বাট স্টিল এখন কথা টথা হয় ফেসবুকে, বাট সেরকম ইয়ে আর নেই। স্কুল লাইফে যেরকম থাকে সেরকমটা, কিন্তু সবাই সমান না, আমাদের ক্ষেত্রে একটু আলাদা। ঠিক আছে, কোনো ব্যাপার না। তো যাই হোক, পুচকি এখন পড়ছে, আমি এখন যাই, দিদান এখানে আছে, তো দিদানের সাথে একটু গল্প টল্প করি, তারপর আবার দুষ্টুকে একবার আনতে যাবো, মানে নিয়ে ওই দিক দিয়ে চলে যাবো। চলো দেখতে থাকো ভিডিওটা। হ্যাঁ, গাছটা পুরো মরে যাবে সব।
হয়নি
তারপরে দেখো এখন এসেছি মায়ের ছাদের বাগানে, কি দারুণ গোলাপ ফুলের কালারটা দেখো, পুরো রেড। তুলে নেবো এটা আমি,
না বকবে।
কি সুন্দর। আর এত বড় হয় না, প্রচুর বড় বল, একটা মুখের সমান।
হ্যাঁ
স্কুলে কেমন দেখছিল। আর কি গাছ আছে এখনো
আর কত টমেটো হয়েছে কিন্তু
কোথায়? এবারে মা বেশি ফুল গাছ লাগায়নি বল। এই লঙ্কা গাছটা দেখো, প্রচুর লঙ্কা। এই ঝাল আছে লঙ্কাগুলো আদৌ
হ্যাঁ প্রচুর। আমি সেই কালকে একটা তুলে মুড়িতে মাখিয়ে খেয়েছিলাম, এত ঝাল, বাপরে বাপ।
কই?
ওই তো টমেটো
মায়ের হাতে যা লাগায় তাই হয়ে যায়। বেগুন গাছে ফুল এসছে, সিম, বেবি বেবি সিম এখনো হচ্ছে।
জাদু আছে, অনেক সি টমেটো, এ বেগুন, বেগুনই বলছি মা।
বেগুনে কত ফুল এসছে, ধরেওছে একটা। কি রোদ ভাই রে ভাই, প্রচুর রোদ। এখন ছাদে এলাম, এখন কটা বাজে? নটা পনেরো, নটা কুড়ি, সাড়ে সাড়ে নটার দিকে বেরিয়ে যাবো। একটু দুষ্টু স্কুলে গিয়ে রইবো। কি করছিস? কোথায় পেলি? সাড়ে নটার দিকে যাব স্কুলে, তারপর ওখান থেকে দুষ্টুকে নিয়ে চলে যাবো বাড়ি। আজকে হলো শুক্রবার, অন্যদিন তো শুক্রবার হয়ে ছুটি, মানে ছুটি পড়ে যায়, শনি রবিবার ছুটি থাকে। আর এবারে হচ্ছে আর ওরকম না, শনিবারও স্কুল হয়, মানে হবে ওদের, তো ওই জন্য একটু শনিবারও আসতে হবে। আর দিদিবাড়ি যাওয়ার প্ল্যান হচ্ছিল এতক্ষণ বসে বসে, মানে আমার বড়দির ঘর কত দিন, কত দিন নয় কত বছর যায়নি, বোধহয় দু তিন বছর, তারও বেশি, তিন বছর হয়ে যাবে। দুষ্টু যে বছর হয়েছিল সে বছর গেছিলাম বোধহয়। তো চলো এখন নিচে যাব, দিয়ে নটা পনেরো বাজে একটু গল্প টল্প করে বেরিয়ে আবার। পুচকি এখন কি করছে আমার পেয়ারা পারছে না খাই, দেখো কষি কষি পেয়ারাগুলো পেরে নিয়ে চলে এলো।
না এগুলো ভাল লাগবে, মিষ্টি মিষ্টি,
আর ওইগুলো লস হলো।
এগুলো কষি কষি উঠে গেল, আর কি করবো।
এইটুকুটা কি ভাল লাগবে আদৌ?
এইটুকু প্রচুর মিষ্টি হয় এইটুকুটা। বলা মিষ্টিগুলো।
হুম হুম মোটামুটি। চলো বেরিয়ে গেছি, এখন যাচ্ছি দুষ্টুকে আনতে। আর এই যে মন্দিরটা ক্রস করছি, আর পুচকিকে আমার সাথে নিয়ে যাচ্ছি। ও আজকে স্কুল যাবে না, শরীর খারাপ।
আমার সব পরিশ্রম।
ওকে বলছি চ, আর হেঁটে হেঁটে। আর এই সাইকেলটা আমার, জানো যখন আমি কিসে পড়তাম, থ্রিতে থ্রিতে পড়তাম তখন সাইকেল।
এখন আমি চালাই।
এটা আমার কি অবস্থা হয়েছে এখন সাইকেলটার, দশা খারাপ বল। আগে আবার পুচকি যখন ছোট্ট ছিল, পুচকি দেখো এখন একটা হাসির কথা বলি, পুচকি সাইকেলটা ঠেলে ঠেলে এখন নিয়ে যাচ্ছে। আর এক সময় যখন ছিল পুচকি যখন এখানে একটা আমার ঝুড়ি ছিল, এই সাইকেলগুলো ঝুড়ি থাকে না, সামনে যে ঝুড়িটা ছিল ওই ঝুড়িটার মধ্যে পুচকিকে আমি বসিয়ে জঙ্গল নিয়ে যেতাম ঘুরতে।
তখন আমি এখানে বসতাম ঝুড়িতে,
না একদম লুলু বেবি ছিল, পুচ্চু বেবি। আর এখন দেখো কেমন হয়ে গেছে।
আমাকে ফুল পেড়ে দিত।
আগে কিউটের ডিব্বা ছিল, আর এখন কেমন হয়ে গেছে দেখো না, আঘড়ি বাচ্চাটা। তো চলো এখন যাই হেঁটে হেঁটে স্কুলের দিকে, তারপরে ও চলে আসবে, এখন আমি নিয়ে চলে যাবো দুষ্টুকে বাড়ি।
দিয়ে আমার মেয়ে গেল, হয়ে গেছে ওরা দুজন।
হচ্ছে
আর একজন নতুন হয়েছে পোস্ট অফিসের মাস্টার, বেশ দুটো বাচ্চা যমজ ভর্তি হয়েছে।
আরে
পোস্ট অফিসের মাস্টার যে এসেছেন যে,
ওই যে যে এসছে যে লোকটা এলো তো, হ্যাঁ ঢুকলো ঢুকলো, এর আগেও এসছে, হিন্দুস্তানি, মানে হিন্দুস্তানি না বিহারি জানি না, কথা বলছিল একদিন ওদের সাথে আমি।
দুটো বাচ্চা যমজ যমজ বাচ্চা।
হ্যাঁ, মনে হয় চলে এসে আমাদের হরি ফরি লাল চাল এখনো আসেনি, আমি লাল করে আমি পরে যাবো। আ- আচ্ছা ঠিক আছে, হ্যাঁ রাখলাম। হ্যাঁ আচ্ছা।
তো চলো বাড়ি চলে এসেছি। আর এই যে এখানে এসো ঘুষ হাতে একটা আমার কাছে কিছু, তারপরে এখন হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছি, যে ডগির ভয়ে হাতে নিয়েছে। এত সত্যি এত বেবি হয়েছে না ডগিগুলোর, বেবিগুলো ভর্তি চারিদিকে, তাই তো বাবা? ডগি বেবি, ওর কথা অনুযায়ী ডগি বেবি তো ভর্তি, ওই জন্য ডাং নিয়ে যেতে হচ্ছে রাস্তায়। তো স্কুল থেকে এসে স্নান টান করলাম, আর এখানে পুজো দেওয়া হয়ে গেছে। আজকে দেখো অনেক অনেক ফুল দিয়েছি, মানে এই শীতকালে গাঁদা ফুল এত হয় না, গাঁদা ফুল ওই জন্য প্রচুর দেওয়া হয়েছে। তো যাই হোক, সেদিন যে ফুলগুলো তুলে এনেছিলাম ওগুলোই দিলাম কালকেই। আর গাঁদা ফুল তো থাকেই অনেকদিন ধরেই, দু তিন দিনও ঠিক থাকে। তো স্নান টান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, এখন একটু খাবো। এখন বাজে ঘড়িতে এগারোটা, এরকম টাইমই প্রত্যেক দিন আনি। তো স্নান করে আর মুখে সিঁদুর, এই মুখে হচ্ছে সিঁদুর টিঁদুর পরাও হয়নি, একবারে রান্না বান্না করে এসে মুখ ফ্রেশ হয়ে রেডি হয়, মানে সিঁদুর ফিঁদুর পরবো, নাহলে গরম পড়ে গেছে আবার যেইকে সেই অবস্থা হয়ে যায়। আর এখানে গাছ কাটা হচ্ছে, প্রচুর জোরে জোরে আওয়াজ হচ্ছে, জানি না আমার ভয়েস তোমরা শুনতে পাবে কি না। তো চলো খাওয়া দাওয়া করে দিই, নিচে যাই, তারপর দেখা করছি আবার।
কোথায় কোথায় আসতে হচ্ছে এর জন্য আমাকে। এই যে তিনতলায় এসছি, পড়ে গিয়ে পা ছুলে নিয়েছে, তার জন্য আমাকে এখন তিনতলায় আসতে হলো স্নান করতে। এতক্ষণ কান ছিল, পটিয়ে পাটিয়ে বললো তিনতলায় স্নান করবো। আর কালকে যাবো দিদি বাড়ি, এখনও অবধি ভেবেছি, এরপরে এখনও আমি শিওর নই, দেখা যাক কী হয়। তো চলো। আর সেখানে সব কুল শেষ, প্রায় শেষ আছে ওইদিকে, কিন্তু এই সামনেরগুলো সব শেষ। দেখাই তোমাদের একবার, দাঁড়াও। এখানে ডালগুলোও কেটে দিয়েছে। এই দেখো একটা পাখা, দেখো কি সুন্দর, ইয়াম্মি। হুম, নিচে কত কুল পড়ে আছে শুধু দেখো, কত কুল দেখছো, ভর্তি পড়ে আছে। এখনো আছে এদিকে অনেক। সামনের ডালগুলো কেটে দিয়েছে, সামনেগুলো নেই, ডালে আছে, এগুলো তো আছে কিন্তু পাকা না। দেখো এই উপরেরটা কি সুন্দর। কোথায় আছো? দৌড়াচ্ছে দেখছো? আছে অনেক কুল আছে, এই যে ভর্তি, কিন্তু এই যে বললাম দেখো এটা কি যে পোকা বসে গেছে। ওকে স্নান করিয়ে দিই। এই যে কয়েকটা, মানে এই কটাই লাগানো হয়েছে, এইটুকু আর কতটা হবে। মা এরপরে ঢাকা দিচ্ছে, আমি একটা একটা করে ফেলে ফেলে চলে এসেছি। আর এগুলো জেঠিমাকে দিয়ে দেবো লাগাতে। আরেকটা জিনিস দেখাই, দেখো হয়ে গেছে গাছে আম বকুল। এইখানে ওই যে এই গাছটা আগের বছর হয়েছে, যে ডালটা হয়েছে সেটা ছাড়া সব ডালগুলোই হয়েছে। এই হলো ব্যাপার। দিয়ে দিই জেঠিমাকে। ভোলু বেবি এসছে। গাইজ আমি ভুল লাগিয়ে দিয়েছিলাম, দেখাচ্ছি কি ভুলটা আমি করেছি। মানে আমার দ্বারা আবার চাষ হয় সত্যি।
উপরে এলো ওই যে লালা লালা
হ্যাঁ এইগুলো উঁচু করে রেখেছেন কেন?
লালা তো টাকা দেবো, টাকা দিতে হবে।
আপনি দেখাই দেখুন, দাঁড়ান।
আমি একটা ফেলে দিলে
তো নিয়ে দিতে হবে, দিয়ে এরকম করে
তুমি নাহলে দিয়ে যাও, দেখা দেবো।
একবার দিয়ে দিলে এরকম ঢাকা দিতে
দুই তিন লাগিয়েছে।
হয়েছে একটা দুটো।
লঙ্কা গাছ একটা দুটো তিনটা চারটা আছে এখানে। ওদের অন্য গাছ লাগালে হতো। হ্যাঁ, এই পুঁই বীজগুলো ছাড়িয়ে ছাড়িয়ে রাখবেন, নামাল ফেলবেন। এই যে পুঁই বীজ, এই পেঁপে গাছটা হবে আদৌ? পেঁপে গাছটা হবে?
ঠিক আছে।
পেঁপে গাছটা বলছে হবে। এটার উপর দিয়ে টপকে যেতে হচ্ছে। চলো ঢুকে গেছে এবার গাছগুলো, গাছ বলছি গিয়ে লাগাবো।
হ্যাঁ।